আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে আবার আর একটা নতুন ভিডিও। যেহেতু শীতের দিন, আমরা সবাই কমলা পছন্দ করি, এই বিশেষ করে এই মৌসুমটাতে উঠে। তো আমার একটা গাছে এটা ভুটানি কমলা বলে নিয়ে এসেছিলাম, তো লাগানোর পরে একটা ভুটানি কমলা হয়েছে, ঠিক আছে। এবার এই ভুটানি কমলাটাকে আমি হারভেস্টিং করব। গাছটার বয়স 1 বছর, দুটো কমলা হয়েছে, একটা আমি মানে তুলতে গিয়ে ঝরে গেছিলো, মানে ঝরে গেছিলো, সেটা তুলতে গিয়ে না, সেটা ধরতে গিয়ে ঝরে গেছে। আর আজকে আমি এটা হারভেস্টিং করে নিলাম, ছিঁড়ে নিলাম। এবার এই কমলা লেবুতে কীরকম রস আছে, আমাদের ওয়েদারে কীরকম রস আছে, আর এই জাতটা ভুটানি কি না, সে বিষয়ে আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো এবং এটাকে আমি খেয়ে দেখাবো, ঠিক আছে। খোসাটা একটু মোটা, আবার বেশ খোসা উঠে যাচ্ছে, ঠিক আছে, উঠে গেল, বেশ মোটা খোসাটা। এবং এটা একটু স্বাদ গ্রহণ করব যে এটা কীরকম স্বাদের। এটা কিন্ন কমলা, একটু হালকা টক আছে, হয়তো আর কটা দিন গেলে হয়তো মিষ্টতা একটু বাড়তো, ঠিক আছে। যাই হোক, আমার এটা ট্রায়ালের মধ্যে আছে, পরীক্ষিতভাবে আমি এটা এই টবে আছে, এটাকে আমি খেয়ে দেখছি না এটা হবে, এটা মিষ্টি আরও হবে, কিন্তু গাছের বয়স যেহেতু 1 বছর, সেই তুলনায় একটাই ফল যথেষ্ট, যদিও রাখা উচিত ছিল না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন।